পঞ্চাশ টাকা দিয়ে ভেতর থেকে যে মহাপ্রসাদ নিলাম, আমি ওটা খুলে দেখাবো এখন কি আছে। আমি খুব সাবধানে এবং চুপ করে ভিডিও করছি, সেই জন্য ভিডিও একটু হয়তো বেশি মানে স্টেবিলিটি কমটা থাকতে পারে video।
Hello guys, good morning. আজকে হচ্ছে আমাদের দীঘাতে সেকেন্ড ডে। এবার আপনাদেরকে আজকে দেখাবো আমরা দীঘায় আপনারা কি কি ঘুরে দেখতে পারবেন। তাহলে চলুন দেখা যাক।
একদম। তো আজকে যাচ্ছি আমরা দীঘা এক্সপ্লোর করতে, মন্দারমনি থেকে বেরিয়ে যাচ্ছি দীঘার দিকে।
আমি দীঘায় আপনারা সাইট সিনে কি কি করবেন এবং সাইট সিনে কি কি দেখবেন, আজকে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস এক্সপ্লোর করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইজ তাহলে চলুন সাইডে যে স্পটগুলো আছে আমরা সেগুলো আপনাদের সঙ্গে এক্সপ্লোর করি। তাহলে বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম দীঘার প্রত্যেকটা সুন্দর সুন্দর স্পট দেখার জন্য, এবং ভিডিওর মাধ্যম থেকে আপনাদেরকেও আমরা দেখাবো।
মেরিন ড্রাইভের রাস্তা কি এটা দিয়ে?
এটা এটাই এটাতে তুমি তাজপুর, উদয়পুর,
মেরিন ড্রাইভের পাশ দিতে যাবো আমরা।
দীঘা হচ্ছে এখান থেকে আঠেরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। রাস্তা খুবই সুন্দর দীঘা যাওয়ার পথে।
এই হচ্ছে দীঘা যাওয়ার আগে যেটা একটা ফ্লাইওভারের মতো পড়ছে, খুব সুন্দর। জল অল্প আছে কিন্তু ভীষণই সুন্দর।
সো গাইজ এটা হচ্ছে প্রথম স্পট আমাদের Tajpur sea view spot.
Tajpur Tajpur beach, এটা খুব সুন্দর জায়গা।
চলুন এটা এক্সপ্লোর করি, একটু আপনাদেরকে ঘুরে দেখাই।
চলুন,
চলুন, খুব রোদ।
প্রচন্ড রোদ।
আমরা চললাম এখন তাজপুর এক্সপ্লোর করতে। এটা হচ্ছে তাজপুরের কার পার্কিং। এটা পেরিয়ে আমরা চলে যাব সমুদ্র সৈকতের দিকে। এখানে একটা হোটেল আছে, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন।
এই Sea বিচে এই মাছটা খুব পাওয়া যায়, তার জন্য এটার একটা স্ট্যাচু দিয়ে দিয়েছে এখানে। এবং এটা দেখুন খুব সুন্দর করেছে কচ্ছপগুলো এখানে দেখেন কি সুন্দর স্ট্যাচু করে রেখে দিয়েছে। এবং খুব সুন্দর একটা জায়গা, আপনারা আসলে অনায়াসে টাইম স্পেন্ড করতে পারবেন এবং আপনাদেরকে খুব ভালো লাগবে। তো ফ্রেন্ড, আমাদের তাজপুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব নতুন একটা স্পট।
এই হচ্ছে মেরিন ড্রাইভ। এই মেরিন ড্রাইভের রোড ধরে আমরা যাচ্ছি এখন নিউ দীঘা ওল্ড দীঘা জায়গা, এদিক হয়ে যাব। এই রাস্তাটা অপরূপ সুন্দর, ভীষণই সুন্দর, আর একদম সমুদ্রের পাশ দিয়ে রাস্তা। এটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে যেতে। এই সমুদ্রের ঢেউগুলো এসে পাথরকে ধাক্কা মারছে, মানে এখন জোয়ার ভাটা চলছে, জল এত ছিল না, জল বেড়ে গেল। ভীষণ সুন্দর। হ্যাঁ
মোহনা, মোহনা এটা, এটা মোহনা,
হ্যাঁ, দীঘা মোহনা, নদী ও সমুদ্রের মিলনস্থল এটা, এটা হচ্ছে মোহনা।
সো গাইজ, এটাই হচ্ছে দীঘার মেন গেট। এই গেটটা আপনারা যদি দেখতে পান তাহলে ভাববেন আপনারা দীঘা পৌঁছে গেছেন।
এই গেটে সোজা রাস্তা ধরে দীঘা। এখন এই দুটো বাচ্চার জন্য যাচ্ছি আমরা কেএফসি।
খাবার জন্য।
হ্যাঁ, কেএফসি তে খাওয়ার জন্য। তো সামনেই কেএফসি। সো টুপি পরিস নি কেন হ্যাটটা? তো যাই কেএফসি দেখি কি খাওয়া দাওয়া করি, চলো।
ঘড়ির কাঁটায় পৌনে তিনটে বাজছে।
হ্যাঁ
এবার আমাদেরকে লাঞ্চ করতে হবে। তো দেখছি দীঘাতে ঢুকেই সামনেই কেএফসি একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো দুপুরের খাবারটা।
হ্যাঁ
চলুন,
দেখি দাও। আর একটা জিনিস দেখা যাওয়ার রাস্তা ভয়ঙ্কর। কি অর্ডার করা যায়? রাইস বল করো, রাইস বল।
আমরা চলে এসেছি কেএফসি। শিবম বসিয়া ও এখন আমি তুমি যেটা করো।
হ্যাঁ, ছবি তুলছে। আমি টাইমার দিয়ে দিচ্ছি। খাবার দিয়ে দিয়েছে আমাদের অর্ডার। আসতে বেটা আসতে।
তো ফ্রেন্ড, আমাদের খাবার এখানে চলে এসেছে। সো গাইজ, আমরা চলে এসেছি দীঘা। এ হচ্ছে দীঘা।
আমার পছন্দ।
সো বন্ধুরা, এই হচ্ছে দীঘার Beach. দারুণ একটা অনুভূতি।
ওখানে ঢেউ ঢেউ।
আমার পেছনে দেখতেই পাচ্ছেন কি লেখা আছে, I love Digha. আইটা হচ্ছে ছোটা ভীমের আইকন দিয়েছে।
I love Digha.
দারুণ একটা মন মাতানো দৃশ্য।
কিন্তু ভীষণ রোদ।
রোদের জন্য একটু প্রবলেম হচ্ছে, তাছাড়া কিছুই নয়।
হ্যাঁ,
আপনারা আসলে খুব ভালো লাগবে।
আটশো টাকা জল দিল।
তো গাইজ, এবার আমরা চললাম ঢেউসাগর পার্ক, let's go. এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি গেট। আমরা এখন যাচ্ছি ঢেউসাগর পার্ক। ফাইনালি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনেই আছে ঢেউসাগর পার্ক। তো সেখানে আমরা গিয়ে আজকে এক্সপ্লোর করব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যম থেকে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো।
দেখাবো। তো চলুন।
চলুন।
এন্ট্রি ফি কুড়ি টাকা। দেখো এই হচ্ছে টিকিট।
দেখি আমাকে দেখি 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 কি সুন্দর কিউট দেখি।
না দেখিয়ে বলে দেয় যে একজন এলে ঢুকতে দিতে।
ছজন ছজন আছে, আরেকজন আসছে।
এ হচ্ছে আমাদের এন্ট্রি গেট। এখানে বোটিং করার জন্য সুব্যবস্থা করা আছে, আপনারা অনায়াসে এখানে বোটিং করতে পারবেন এবং এখানকার আনন্দ উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা ছোট্ট লেক। এদিকে খাবারের সারি সারি স্টল করা আছে। এখানে টয় ট্রেনের সুবিধা করা আছে। এটা হচ্ছে বুদ্ধদেবের মূর্তি। দারুণ একটা সুন্দর অপরূপ জায়গা। আপনারা যদি দীঘা আসেন এই স্পটটা কিন্তু অবশ্যই আসবেন এবং বাচ্চাদেরকে নিয়ে আসবেন, খুব ভালো লাগবে এবং আপনাদের বাচ্চারাও এনজয় করতে পারবে।
এই হচ্ছে ঢেউসাগর পার্ক, আসুন আপনাদেরকে ঢেউ দেখাই।
এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে।
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম জায়গা। ভিডিওর মাধ্যম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে ফ্যামিলি থেকে নিয়ে যদি আসেন তাহলে ঘন্টা দুয়েক সময় দেবেন, কারণ এখানে অনেক রকম জায়গা জিনিসপত্র আছে, অ্যাক্টিভিটি আছে, সেগুলো আপনারা পুরোপুরি রাইড করতে পারবেন। দারুণ একটা জায়গা, আপনারা আসলে খুব আসতেই পারেন। এবং দীঘা যদি আসেন এই জায়গাটা একদম মিস করবেন না। সো বন্ধুরা, আপনাদেরকে ঢেউসাগর পার্কটা কেমন লাগলো আপনারা কমেন্টে
অবশ্যই জানাবে। যে ওই পেছনে যেটা দেখছেন ওটা হচ্ছে একটা হাতের উপরে বিশাল বড় দোলনা, মানে ঝুলার জন্য। তো অত বড় সাহস নেই আমাদের, তাই আমরা চাপিনি, চাপবো না, নিয়ে গিয়ে একদম জলে ফেলে দেবে। তো আপনারা চাইলে চাপতে পারেন।
এবার আমরা নেক্সট মানে সাইট সিনে যাব। তো নেক্সট সাইট সিনটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন।
সো গাইজ, এবার আমরা ঢেউসাগর পার্ক থেকে বেরিয়ে যাব। এবার যাব আর একটা নতুন ডেস্টিনেশনে।
তো চলুন,
এবার আমরা যাচ্ছি বাহিরের দিকে।
এভাবে না, এভাবে করে মুখে দেখাও। এই হচ্ছে অমরাবতী পার্ক, আর এদিকে হচ্ছে ঢোকার গেট। তো আসুন,
এই হচ্ছে এন্ট্রি গেট।
আর এই হচ্ছে টিকিট কাউন্টার। দশ টাকা করে।
দাদা টিকিট কত করে? দশ টাকা করে টিকিট।
এটা লাগবে না তো কোথাও আর।
সো গাইজ, আমরা চলে এসেছি অমরাবতী পার্কে। এবার অমরাবতী পার্কে কি কি আছে ডিটেলসটা আপনাদেরকে সম্পূর্ণ আমি শেয়ার করব।
এখানকার হাইলাইট হচ্ছে রোপ, সেই রোপে আমরা চাপবো এখন সবাই। তো বোট, হ্যাঁ বোটিং করবো না, কিন্তু রোপে চাপবো।
এবং বোর্ড,
তো চলুন, রোপের টাকা ভাড়া কত করে বলছে কি সবকিছু জেনে আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি।
চলুন। হুম
এটা হচ্ছে রোপ এরিয়া। সো এইদিক দিয়ে সোজা রোপের টিকিট কাউন্টার। তো আসুন আমরা টিকিট কাটি।
সো গাইজ, আজকে রোপ মেনটেনেন্স হচ্ছে, তার জন্য আজকে রোপওয়ে বন্ধ আছে। খুব দুঃখিত আমরা যে আপনাদের রোপওয়েতে চেপে আমি দেখাতে পারলাম না।
আমরাও খুব দুঃখ পেয়েছি চাপতে পারিনি বলে। সো কি করবো, পার্কটা দেখিয়ে দিই একটু, দেখিয়ে দিয়ে এখন বাড়ি যাই।
হুম তো বন্ধুরা, এখানে বোর্ডিং হচ্ছে, সবাই দেখুন বোর্ডিং করছে।
চলুন।
বাট আমরা বোটিং করব না, বাট আমরা বোটিং করব না।
রোপ এখানে দেখতে পাচ্ছেন।
এই আমরা এই অমরাবতী পার্কে শুধু রোপওয়ে আছে আর বোটিংয়ে আছে, আর সেরকম কিছু দেখার নেই এখানে। প্রচুর লোকজন এসছে, কিন্তু আজকে সব রোপওয়ে বন্ধ আছে, কেউ রোপওয়েতে চাপতে পারবে না। তো বন্ধুরা, অমরাবতী পার্ক থেকে আমরা বেরিয়ে যাব, দিয়ে আমরা যাব জগন্নাথ দেবকে দর্শন করতে। চলুন তাহলে বন্ধুরা, আমরা তারা সবাই যাচ্ছি কোথায়? চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সো বন্ধুরা, রাস্তায় চরম জ্যাম ছিল, জ্যামগুলো কাটিয়ে আমরা বেরিয়ে এসে চলে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়েন। সো গাইজ, আমরা গাড়ি পার্কিং করে এবার বেরিয়ে পড়লাম টোটো ধরে জগন্নাথ দেবকে দর্শন করতে।
মন্দিরে ঢোকার জন্য দর্শনার্থীদের লাইন দেখুন, আশা করছি দেখাতে পারছি। প্রচুর লাইন, এই যে পুরো ওই গেট থেকে শুরু করে এই গেট পর্যন্ত লাইন। দেখি
আমরা এইদিকে এন্ট্রি করলাম গেটের পেছন দিকে। সো গাইজ, আমরা দীঘার জগন্নাথ দেবকে দর্শন করতে চলে যাচ্ছি পায়ে হেঁটে পেছনের গেট দিয়ে।
পেছনের গেট দিয়ে এন্ট্রি করছি আমরা। গেট নাম্বার কত সেটা জানাচ্ছি। যদি আপনারা
গাইজ, অনেকজন ভিডিও দেখে সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে একটু রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদেরকে আরো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে দেখাবো।
মোট কথা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের মোটিভেট, যে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের যে মোটিভেট জাগাবেন, সেটা থেকে আমরা অনেক ভালো ভালো ভিডিও আনবো। So please do subscribe. Thank you.
গাড়ি
মাকে দাদাকে এখানে এই হচ্ছে দীঘার জগন্নাথ টেম্পল। দেখতেই পাচ্ছেন পেছনে, এখন পর্যন্ত জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কি নেই। সো আমি সামনের দিকে এগিয়ে যাব, দেখবো যদি ক্যামেরা অ্যালাউ থাকে অবশ্যই ভিডিও করবো, আর যদি ক্যামেরা অ্যালাউ না থাকে তাহলে আমি নিজে দর্শন করে বেরিয়ে আসবো। তো চলুন।
আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু সিভিক পুলিশের গার্ড, কিন্তু এনাদের হুঁশ নেই যে আমি ভিডিও করছি বা ভিডিও ক্যামেরা অন আছে। আমার মতো এখানে অনেকেই আছে যারা ভিডিও করছিল চুপ করে, সো আমিও করে নিয়েছি। আপনারা কিছু মনে করবেন না যেন, এটা সমস্ত মানে সম এই রিস্কটুকু শুধুমাত্র আপনাদের জন্য নেওয়া। এই মন্দিরে জগন্নাথ দেবের কোনো মূর্তি নেই, এটা হচ্ছে জাস্ট এন্ট্রি গেট। এই হচ্ছে জগন্নাথ টেম্পলে ঢোকার দ্বিতীয় গেট। আমি কিন্তু কন্টিনিউ মোবাইল অন রেখেছি এবং ভিডিও করে যাচ্ছি। সো দেখুন কি হয়, আমি আপনাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাতে পারি কি না। আমি সবার সঙ্গে লাইন দিয়ে কিন্তু এখানে প্রবেশ করে নিয়েছি। ডান দিকে দেখতেই পাচ্ছেন আর একজন সিভিক পুলিশ এখানে দাঁড়িয়ে হামি তুলছে, ওনার প্রচণ্ড ঘুম পেয়েছে মনে হয়। সো এনাদের বক্তব্য হচ্ছে শুধু আপনারা জগন্নাথ টেম্পলের মধ্যেই ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, আদারওয়াইজ আপনারা চাইলেই মানে জগন্নাথ টেম্পলের চারিদিকে চত্বরে আপনারা ফটো তুলতে পারেন, ভিডিও করতে পারেন, যে কোনো মুভি শ্যুটও করতে পারেন, নো প্রবলেম। বাট এনাদের যত সমস্যা হচ্ছে মন্দিরের ভেতরে গিয়ে ক্যামেরা করলে, ভিডিও করলে, ছবি তুললে। তো এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর সিভিক পুলিশ।
আমি খুব সাবধানে এবং চুপ করে ভিডিও করছি, সেই জন্য ভিডিও একটু হয়তো বেশি মানে স্টেবিলিটি কমটা থাকতে পারে ভিডিওর, তো একটু অ্যাডজাস্ট করবেন প্লিজ। রিস্কটা শুধুমাত্র আপনাদের জন্যই আমি নিচ্ছি, জানি না আগে গিয়ে কি হবে।
সো আমি অন the spot শুধু শুধুই ভয় পাচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে বুঝলাম যে ভয়ের কোনো কারণে নেই, আপনারা চাইলেই এখানে ভিডিও করতে পারেন, ভিডিও নিতে পারেন, ছবি তুলতে পারেন।
জগন্নাথ টেম্পল মেইন মন্দির সামনেই।
আমি প্রবেশ করে গেছি জগন্নাথ টেম্পলের মেন মন্দিরে। সো দেখতেই পাচ্ছেন চারিদিকে সিভিক পুলিশ ঘোরাফেরা করছে।
ওই সাবধানতার খাতিরে চুপ করে এ করতে লাইন দিয়ে গিয়ে ভিডিও করে দেখতে পাচ্ছেন পুরো ঘেমে চুরে একদম ভিজে গেছি। তো বাদ বাকি জগন্নাথ মন্দিরের আশেপাশে কি আছে সেটাই দেখবো, চলুন। জগন্নাথ মন্দিরের পাশে একটা কিছু মন্দির দেখি, যেহেতু ফার্স্ট টাইম জানি না।
আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না, আমি এই দেবতার নাম জানার চেষ্টা করলাম অনেকের কাছে আশেপাশে এবং এসে গুগলে ঘাঁটাঘাঁটি করে ছবি রিসার্চ করে, কিন্তু আমি জানতে পারলাম না। আপনারা যদি কেউ জানেন এই দেবতার নাম তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমি জানাতে পারলাম না বলে আমি খুবই দুঃখিত।
জগন্নাথ টেম্পলের ঠিক উল্টো দিকেই, মানে পেছন দিকেই এই মন্দিরটি। বেশ লম্বা লাইন, তার মধ্যে আমি টুক করে লাইন ভেঙে মিডিলে ঢুকে গেছি।
ক্যামেরা করা কিন্তু এখানেও বারণ, কিন্তু আমি তবুও ক্যামেরা করেছি। দূরে দেখতে পাচ্ছেন দুটো সিভিক পুলিশ কিন্তু খুব বসে বসে খুব জমিয়ে গল্প করছে, ওদের কিন্তু হুঁশ নেই আমি ভিডিও করছি। সো আমি সেটার ফায়দাই নিয়েছি, আমি ভিডিও করে নিয়েছি। এই লাইনটা হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদের লাইন। এখানে আপনারা দাঁড়িয়ে পঞ্চাশ টাকা করে মূল্য দিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিতে পারবেন।
কিছুই তো নেই এখানে। মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, কিন্তু আমার কাছে আমি ক্যাশ আনিনি, অনলাইন আছে, ব্যাগ ট্যাগ সমস্ত গাড়িতে। তো এই প্রসাদটাই আমি ওখানে বিনা পয়সায় ওটাই নিয়েছি। পঞ্চাশ টাকা লাগছে। কত লাগছে? পঞ্চাশ। এই হচ্ছে বাহির পথ, এক্সিট গেট। এই যে এক্সিট এদিকে। সো খুব রিকোয়েস্ট করে দুটো অনলাইন পে করে আমি প্রসাদ নিতে পেরেছি। আপনারা যদি রিকোয়েস্ট করেন খুবভাবে যে ক্যাশ নেই, প্রমাণ দিতে পারেন যে সত্যিই ক্যাশ আনিনি। যেহেতু আমার কাছে ক্যাশ ছিল না বলে ওনারাও অনলাইনে ব্যবস্থা করে আমাকে দুটো প্যাকেট প্রসাদ আমি নিয়েছি। আর প্রসাদের মূল্য হচ্ছে এক একটা প্যাকেটের পঞ্চাশ টাকা করে। আর প্রসাদের প্যাকেটের পেছন দিকেই কিউআর কোড দেওয়া আছে, ওইটাকে স্ক্যান করে আপনারা পে করতে পারবেন। জগন্নাথ টেম্পল পেছনে ছেড়ে আমি এখন এক্সিটের দিকে বেরিয়ে যাচ্ছি। ওই যে পেছনে জগন্নাথ টেম্পল, আর এই হচ্ছে সামনে মেন গেট। জগন্নাথ টেম্পল খুব ভালোভাবে দর্শন করা হয়ে গেছে। যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসেই শেষ করলাম। এই যে এটা ছিল এন্ট্রি গেট, আর এই তার পাশের এইটা দিয়েছিল এক্সিট গেট।
তারপরে কেউ না এদিকে।
দারুণ মনোরম একটা দৃশ্য। জগন্নাথ দেবকে দর্শন করে আপনারা কমেন্টে লিখুন যে আপনাদেরকে কীরকম লাগলো। সো গাইজ, আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আজকের এই আমাদের দীঘার জগন্নাথ টেম্পল মন্দির দর্শন খুব ভালোভাবে হয়েছে। শুধুমাত্র উনি ব্যাগের জন্য, যেহেতু যেটা বললাম আমি যেতে যেতে আপনাদেরকে, ব্যাগ আনবেন না, এসব গিম্বল টিম্বল বা কোনো স্ট্যান্ড আনবেন না, তাহলে ভেতরে ব্যাগ নিয়ে এন্ট্রি নেই। তো খুব ভালোভাবে দর্শন করেছি। আর আমি যে রিস্ক নিয়ে ভিডিওগুলো নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটার জন্য অন্তত একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও
এখানেই এন্ড করলাম।
টাটা, ভালো থাকবেন, বাই
বাই বাই।
পঞ্চাশ টাকা দিয়ে ভেতর থেকে যে মহাপ্রসাদ নিলাম, আমি ওটা খুলে দেখাবো এখন কি আছে। আচ্ছা, মহাপ্রসাদে আছে এরকম গজা বা কিছু একটা আছে শুধু। আর এই কাগজের মধ্যে দুটো প্যারা, দু পিস প্যারা।
এটা কি?
এই হলো জগন্নাথ টেম্পলের মহাপ্রসাদ।